দলিল তো বেগ্গিন ঠিক আছে, অন এক পক্ষের তো বিচার অয় না। ইয়া তোগো কি সমস্যা, তোরা কই বলগা?
চেয়ারম্যান সাব, কি কইম আন্নেরে? আঙ্গো বাপ দাদা এই জমি খাইতেছে, অন আঙ্গরে দি গেছে, অন আমরা খাইতেছি, আর ইগুনে বাধা দেয়।
চেয়ারম্যান সাব, গাত ইগুনে আগে হাত দিছে, আমরা দিনু, তারপরে না ওগা লাগাই দিছি।
আচ্ছা, হুনো শেফালি, হিগুনের বাপ দাদা খাইছে, অন হিগুনেও খায়। তোমরা বাধা দাও কিত্তে? এটা খাইতে এবং কোনো সমস্যা নাই। দলিল মলিল দিয়ে কিন্তু কোনো লাভ নাই। অনগার হিসাব জোর যার মূল্য তার। খামাকা কিল্লে চিল্লাও। এরে এগুলো ওষুধের টিয়া দিয়ে দিস। খামাকা জমির সামনে আর যাইও না, বুঝছো নি?
ইয়া চেয়ারম্যান সাব, এটা কি বিচার করলেন আপনে? আমগো দলিল আছে, ইগুনে জোর করি খাইতেছেন, আপনে বিচারটা উল্টা কিল্লে করেন?
একটা থাবড়া বিয়া করে দিম। তুই চেয়ারম্যানের মুখে মুখে কথা কস, কত বড় সাহস তোর?
আমি মনে করছি এটা সুষ্ঠু বিচার, আপনি উল্টা বিচার করছেন।
দাদা মাইয়া, তুই আর মুখে মুখে কথা কস। এ বিচার টিচার হইতো না, তোরা জোর করে খাইস। এ শালা, এসব হন্নি মন্নির বিচার করতে।
আল্লাহর কাছে বিচার দিই। আমি বিচার আইলাম না চেয়ারম্যানের কাছে। বেশি জোর দেখাইলে আল্লাহ জোরহানি করে দিব।
বেশিরভাগ সমাজগুলোতে এইরকম উল্টো বিচার হয় শুধুমাত্র টাকার কারণে। অনেক ক্ষেত্রে অনেক জায়গায় অনেক ধরনের হয়। দেখুন, মিথ্যে কোনোদিন ঢাকা থাকে না, সত্য একদিন না একদিন প্রকাশ হয়। তাই ভিডিওটি বানালাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।